আসসালামু আলাইকুম প্রিয় দর্শক দুদিন আগে আমি একটা ভিডিও করেছিলাম এবং যেখানে আমি বলেছিলাম যে রাজনীতির খেলায় বিএনপি মোটামুটি মাইন পায় আছে এবং সেটা বলেছিলাম একটা কারণে একটা ঘটনা প্রেক্ষিতে যে বিএনপি যে এই সংস্কার কমিশন জাতীয় ঐকমত্য কমিশন যে সমস্ত সংস্কারের জন্য যে আদেশটা খসড়া করে এবং তারা সেটা প্রধান উপদেষ্টার কাছে দিয়েছে সেখানে বিএনপি যে আপত্তি করেছে এবং বিএনপি যে মন্তব্য করেছে সেই মন্তব্যর এমন এমন ব্যাখ্যা হচ্ছিল যে ব্যাখ্যার জবাব বিএনপির পক্ষে খুব এক কথা দু কথায় দেওয়া সম্ভব ছিল না এবং বলা বলি হচ্ছিল বিএনপি নাকি সংস্কারই চায় না এটা নিয়ে আমি ওই মন্তব্যটা করেছিলাম আজকে যে আরপিও সংশোধনের নতুন অধ্যাদেশ জারি হয়েছে নির্বাচন কমিশন যে সংশোধনের প্রস্তাবনা করেছিল এবং যেটা গত তেইশে অক্টোবর উপদেষ্টা মন্ডলে উপদেষ্টা পরিষদে পাশ হয়েছিল খসড়াটা নীতিগতভাবে অনুমোদিত হয়েছিল সেটা নিয়ে বিএনপি আপত্তি করেছিল বিএনপির আপত্তিরও কারণ আছে বিএনপি বলেছিল ওখানে যে একটা পয়েন্ট ছিল যেটা বিএনপির মানে নির্বাচনী যে স্ট্র্যাটেজি তার সঙ্গে মানে একটু সংঘাতপূর্ণ ছিল স্ট্র্যাটেজিটা কী ছিল বিএনপি অনেকদিন ধরে বলছিল যদি তারা আগামীতে সরকারে যায় তাহলে তারা একটা যদি জনগণ তাদের ভোট দেয় আর কি তাহলে যখন যদি তারা সরকার গঠন করার অবস্থায় থাকে তাহলে তারা একটা জাতীয় সরকার গঠন করবে এখন জাতীয় সরকারটা কি বিএনপি বলেছিল যে তাদের সঙ্গে যারা ঐক্যবদ্ধভাবে আন্দোলন করছে যারা ঐক্যবদ্ধভাবে নির্বাচন করবে তাদেরকে নিয়েই তাদের প্রতিনিধিদের নিয়েই ওনারা একটা সরকার গঠন করবেন সব দলে যদি কেউ কম আসন্ন পায় একদম কম আসন তবুও তাদের সরকারের পার্ট তারা করতে চায় তো এই ধরনের একটা তাদের চিন্তা তাদের মধ্যে ছিল এবং তারা যখন একত্রিশ দফা করে সেটাও কিন্তু তারা এক এক করেনি সেখানে কিন্তু তার শরীর দল যারা আছে তাদের মতামত নিয়েই তারা কিন্তু একত্রিশ দফা দিয়েছিল আরও আজকের থেকে দু তিন বছর আগের ঘটনা তো বিএনপির সদিচ্ছাকে অনেকে ওয়েলকাম করেছিল এবং আমারও নিজেরও মনে হয়েছিল এটা হওয়াটা ভালো কারণ এক ভাবে এক হয়ে গেলে এটা কেমন যদি আরও দুই একটা ছোট দলের বড়ো নেতা তারা কিন্তু ভালো ভূমিকা রাখেন ভালোভাবে পরামর্শ দিতে পারেন হ্যাঁ তাহলে তারা যদি থাকে সরকার তাহলে ভালো আমি এত কোনো মন্দ দেখি না কিন্তু আরবি সংশোধনীটা এটা অনুমোদিত হলো এবং যেটা অধ্যাদেশ আকারে অলরেডি গ্যাজেট হয়ে গেছে গতকালকে সেখানে এমন কিছু জিনিস আছে যেটা নাকি বিএনপির ওই প্রত্যাশার ক্ষেত্রে একটু হলেও বাধার সৃষ্টি করবে যেমন ধরা যাক মূল যে সমস্যাটা যেটা বিএনপি নিজেও আপত্তি জানিয়েছিল সেটা হলো যখন তারা জোটবদ্ধভাবে নির্বাচন করবে তখন জোটের যারা প্রার্থী হবেন তারা নিজের দলের প্রতীক নিতে পারেন অথবা এই জোটের অন্য কারো প্রতিকূ নিতে পারেন কারণ অন্য কারোর তো অন্যরা নিতে চায় না তারা নিজে চাচ্ছিলো যে বিএনপি যেহেতু প্রধান দল এবং বিএনপির যেহেতু ভোট ব্যাংকটা বড়। সেহেতু যদি ধানের শীষ তারা নেয় অনেকে হয়তো প্রার্থীকে চেনে না কিন্তু প্রতীকটাকে চেনে তারা হয়তো ধানের শীষ দেখে সেই প্রার্থীকে যিনি বিএনপি করেন না কিন্তু অন্য দলের মানে লোক কিন্তু বিএনপির সঙ্গে শরিক হিসেবে আছেন ধানের শীষ দেখলে হয়তো তারা ওই লোকটাকে ভোটটা দিতে পারে কিন্তু যদি ধানের শীষ না পায় মানে ধারে যদি তাকে দেওয়া সম্ভব না হয় তাহলে বাস্তবতা রেখে আমি উদাহরণ দিয়ে বলি আমরা দেখেছি কালকে যে দুইশো সাঁত্রিশ জনে একটা তালিকা প্রকাশ করেছে বিএনপির সেখানে তেষট্টিটা আসন তারা কিন্তু ঘোষণা করেনি ফাঁকা রেখেছিল কেন ফাঁকা রেখেছিল কালকে আমি বলেছিলাম যে এর মধ্যে অনেকগুলো আছে যেগুলো নাকি বিএনপি তারা শরিক হিসাবে তাদেরকে ছাড় দিতে চায় এরকম অনেক অনেক লিডার আছে যারা নাকি বড় বড় লিডার কিন্তু দল অতটা বড় নয় কিন্তু তারা বিএনপির সঙ্গে আছে যেমন ববিহার জাজ আন্দালিব রহমান পার্থ হতো মাহমুদ রহমান মান্না নুরুল হক নুরু নূর তারপরে আপনার রাশেদ খান এরা সবাই কিন্তু মোটামুটি পরিচিত এমনকি আপনার গণসংহতি আন্দোলনের জুনাইদ সাকি এরা কিন্তু আসে এরা এরা বেশ মোটামুটি উলি আহাত এরা সবাই কিন্তু বিএনপির এই জোটের সঙ্গে আছে এবং তারা একত্রে আন্দোলন করছে আন্দোলনের পরিকল্পনা করেছে এবং তারা একত্রে নির্বাচনও করতে চায় এখন প্রশ্ন হচ্ছে তাদেরকে যদি বিএনপি ছাড় দেয় তাহলে কি হবে এখন কি হবে এখন যে নতুন আইনটা হলো এই আইনের ফলে কি হবে তারা কিন্তু কেউ ধানের শীষ প্রতীকটি নির্বাচন করতে পারবে না তাহলে কী নিয়ে করবে যেমন উদাহরণ দিয়ে বলি আপনাকে আমি আপনাদেরকে যেমন এন ডি এমের এর যিনি চেয়ারম্যান আছেন ববি হাজ্জাজ উনি যদি ইলেকশন করবেন ওনার প্রদিক সম্ভবত যুদ্ধে করে মার্গা এখন ওনাকে কিন্তু সিংহমার্গে নিয়ে নির্বাচন করতে হবে এখন ধানের শিশির যারা ভোটার তারা কি সিংহমার্গাকে ভোট দেবেন সবাইকে দেবেন হয়তো কেউকে দিবেন দেবেন সবাইকে দেবেন সবাই দিবেন কখন দেবেন যদি উনি যে এলাকায় প্রার্থী হবেন যদি সেই এলাকায় বিএনপির নেতা কর্মী সবাই ওনার পক্ষে মাঠে নামেন তাহলে হয়তো উনি ভোটটা পাবেন কারণ তাদের ব্যাপক পরিচালনা চালাবে তারা বলবে এই সিংহমারকে হলে উনি আমার প্রার্থী তো সেটার শুনে সবাই হয়তো ভোটাররা দিতেও পারে কিন্তু সেটা কি বাস্তবে হবে নাকি এখানে কিন্তু বিদ্রোহী প্রার্থী দাঁড়িয়ে যাবে যদি বিদ্রোহী প্রার্থী দাঁড়িয়ে যায় তাহলে বিএনপির নেতাকর্মীরা তো যদি বিএনপি থেকে বিদ্রোহী প্রার্থী দাঁড়ায় তাহলে তো বিএনপির নেতাকর্মীরা তার সঙ্গেই থাকবে কারণ এখন বিএনপির প্রার্থীর বিরুদ্ধেও কিন্তু বিএনপির বিদ্রোহী প্রার্থী প্রার্থী দাঁড়ানোর মানে সম্ভাবনা আছে একটা এক্সাম্পল দিয়ে বলি যেমন মাদারীপুর এক আসন শিবচুর উপজেলা যেটা সেখানে বিএনপি গতকালকে যে তালিকাটা প্রকাশ করেছিল সেই তালিকায় ওনারা যার নাম দিয়েছিলেন তার নাম হলো কামাল জামান মোল্লা এবং এই কামান জামা কামাল জামান মোল্লাকে এখানে নমিনেশন দেওয়ার পর ওখানে কিন্তু বিরাট একটা হইচই লেগেছে এবং মাদারীপুর এক আসনে ওই আসনের যে আপনার মনোনয়ন বঞ্চিত একজন প্রার্থী উনি হলেন জেলা বিএনপি যুগনা আহ্বায়ক সাজ্জাদ হোসেন ওরফে লাবলু সিদ্দিকি এর সমর্থকরা রাতেই এমনকি তারা রাজপথে চলে এসেছে এবং তারা ঢাকা ভাঙা যে এক্সপ্রেস ওয়েটা আছে সেখানে তারা টায়ার যারা বিক্ষোভ করছে সড়ক অবরোধ করছে ভাঙচুর করেছে অগ্নিসংযোগ করেছে কেন করেছে তারা তারা কামাল জামান মোল্লা মনোনয়নকে মানতে চায়নি এবং এরকম হতেই পারে একটা অবরোধ করতে গাড়ি ভাঙচুর মহাসড়ক অবরোধ করতে গাড়ি ভাঙচুর করতে টায়ার জ্বালাতে কিন্তু খুব বেশি লোক লাগে না সখানেক লোক হেলি সম্ভব তো সখানেক লোকের তো লোক তো যে কারণেই আছে কোনো লোকের সখানে সমর্থক থাকে এখন তারা মিলে করে ফেলেছে এখন যখন করেছে তখন বিএনপির কী কারণীয় ছিল আগের সিদ্ধান্তটা তো বিএনপি দিয়েছে বিএনপির সেন্ট্রাল কমিটি দিয়েছে কিন্তু বিএনপি কিন্তু কী করেছে এই এই ঘটনার পরে আজকে দেখলাম দ্রুত বেগে বিএনপির রুল কবি বিজ্ঞপ্তি দিয়ে বলেছেন যে এটা স্থগিত হলো মানে তাহলে আর কামাল কিন্তু বিএনপির প্রার্থী কিনা এখনো শিওর না এই পারে প্রার্থী হয়তো যাকে যা পক্ষে করে তাকে দিতে পারে আবার কে জানে হয়তো অন্য কেউ দিয়ে দিতে পারে বিএনপি ঠিক না এগুলো কিন্তু আমার কথা হলো এই ঘটনাটা কি উদাহরণ তৈরি করলো উদাহরণটা এই তৈরি করলো সম্ভাব্য দুটো উদাহরণ আমি দুটো ঘটনা ঘটতে পারে এখানে যেটা হতে পারে যে বিএনপি অতটা যদি এই বিক্ষোভটাকে আমি সঠিক ধরি যদি আমি মনে করি যে আসলে এই সাজাদ হোসেন লাবলু সিদ্দিকী এক পেট প্রার্থী ছিলেন ক্যান্ডিডেট ছিলেন তাহলে বলতে হবে বিএনপি ক্যান্ডিডেট নির্বাচনে ভুল করেছে ক্যান্ডিডেট নির্বাচনে বিএনপি ভুল করলো কেন নিশ্চয়ই এখানে কোনো না কোনোভাবে আপনার ঠিক কাজটা হয়নি কেউ এত সুপারিশ করেছে কীভাবে হয়েছে আমি জানি না নিশ্চয়ই শেষ পর্যন্ত কারো না কারো সুপারিশ ছিল কারো না কোনো বক্তব্য ছিল যে কামাল জামান মোল্লাই সবচেয়ে ভালো প্রার্থী এখন বিনপি দু একটা এই আগুন ধরানো অথবা দু একটা ঘটনার মাধ্যমে বুঝতে পেরেছে না উনি সহ ঠিক নয় অথবা ওনাকে দেওয়া ঠিক হবে না অথবা এটাকে স্থগিত করতে হবে তাহলে এটা যদি আপনি স্থগিত করেন তাহলে কি হবে এখন দেখবেন কালকে থেকে বিভিন্ন জায়গায় শুরু হয়ে যাবে কিন্তু অনেকেই ভাববে আরে গাড়ি পোড়ালে গাড়ি ভাঙচুর করলে টায়ার জ্বালালে তো স্থগিত করা যায় পরে আমার লিডার পাবে কি পাবে না সেটা অন্য হিসাব কিন্তু স্থগিত করানো যায় তো এই পদ্ধতিকে এন্টারটেন করা ঠিক না বিএনপি এই ব্যাপারে ট্রান্সপারেন্ট হওয়া বিএনপি বলবে আমি যাকে দিয়েছি তাকে দিয়েছি অথবা বিএনপি যদি পরিবর্তন করে তাহলে বলবে যার পরামর্শে চূড়ান্তভাবে যে সবচেয়ে বেশি সুপারিশ করেছিল এই কামাল জামান মোল্লা নামক ভুল ব্যক্তিকে নমিনেশন দেওয়ার ক্ষেত্রে তার ব্যাপারে সিদ্ধান্ত নিতে হবে তাকে যদি নমিনেশন দেওয়া হয়ে থাকে তার নমিনেশন বাতিল করতে হবে কারণটা কি বলতে হবে তুমি দলকে বিভ্রান্ত করেছ তোমার ব্যক্তিগত পছন্দ অপছন্দকে বাস্তবায়ন করতে চেয়ে তুমি দলের ক্ষতি করতে চেয়েছ একটা একটা হবে যদি লাবলু সিদ্দিকীর প্রতিবাদ সঠিক হয়ে থাকে তাহলে ওই সুপারিশকার শাস্তি দিতে হবে আর যদি লাবলু প্রতিবাদ সঠিক না হয়ে থাকে তাহলে লাবলু সিদ্দিকীর মধ্যে ব্যবস্থা নিতে হবে এই কাজটা বিএনপি এই মনোনয়নটাকে স্থগিত না করেও তাৎক্ষণিকভাবে করতে পারত এগুলি দলীয় দুর্বলতা দুর্বলতা কেন এগুলো কিন্তু আরো এই ধরনের অনেক অঘটনকে ইনভাইট করবে আমি জানি না সামনের দিকে কি হবে যাই হোক সেটা অন্য প্রসঙ্গ আমি যে মূল যে প্রসঙ্গে আসছিলাম যেটা বলছিলাম তখন আমি যে এখন তাহলে কি হবে বিএনপি নিজের দলের বিরুদ্ধে প্রার্থীদেরকে থামাতে পারছে না যদি যে লোক গাড়ি ভাঙচুর করতে পারে লাভলু স্থিতিকে সে তো আগামীতে যদি তাকে রোমিনেশন দেওয়া না হয় সে তো স্বতন্ত্র দাঁড়িয়ে যাবে যদি ওই থামাতে না পারেন তাহলে আপনার জোটের যারা প্রার্থী যাদের তেমন একটা সমর্থক গোষ্ঠী নাই তারা যখন দাঁড়াবে তখন তার বিরুদ্ধে স্বতন্ত্র প্রার্থী দাঁড়ায় যাবে আপনার দলের থেকে কেউ না কেউ তাহলে এই যে নিজেদের মধ্যে মারামারি নিজেদের মধ্যে ধাক্কাধাক্কি এর সুফলটা যাবে কার ঘরে মাথায় রাখুন কিন্তু এই জিনিসটা আসলে বিএনপি কিন্তু শুরুতেই যখন তেইশ তারিখেটা হয় তখনই তারা প্রতিবাদ করেছিল বলেছিল না আগে নির্বাচনগুলিতে এরকম একটা নিয়ম ছিল যে জোটের যে কোনো একজনের প্রতীক নিয়ে করা যাবে সেটাই করা হোক কিন্তু সেটাকে সরকার বা নির্বাচন কমিশন তারা কেউ পাত্তা দেয়নি এখন পাত্তা না দেওয়াটা কি মিন করে এটা হল মূল পয়েন্ট পাত্তা তারা কেন দিল পাত্তা দিতে পারতো না পাত্তা দিলে কি বিরাট মহাভারত অশুদ্ধ হয়ে যেত আপনারা তো অনেক আগাম কোকাম করেছেন আমি তো আকাম কোকাম বলি ওই যে আপনার স্বতন্ত্র প্রার্থীদের এক পার্সেন্ট ভোট এটা আগাম আকাম ঠিক করেন নাই আর না ভোটের বিধানটা তুলে দেওয়া যে সকল কেন্দ্রে না ভোট থাকবে এই বিধানটা যে তুলে দিয়েছেন আপনারা এটা হলো কোকাম আপনারা জনগণের সেন্টিমেন্টকে অনার করেন নাই নিজেদের স্বার্থ ভাবছেন এই আকাঙ্ক্ষের পর এখন যেটা করতেছেন এটা হলো বিএনপি কে জব্দ করার একটা পদ্ধতি এবং সেই পদ্ধতি আপনারা নিয়েছেন এখন বিএনপি কারণ বিএনপি যদি জাতীয় সরকার করতে চায় যাদেরকে নমিনেশন দিবে এভাবে স্বতন্ত্র মানে তার এর জোটের আপনি থাকতে পারেন মধ্যে এক থেকে দুজন বেশি পাস করতে পারবে না যদি তারা নিজের প্রতি ইলেকশন করে আমার ধারণা একজনও পারবে না বাংলাদেশের ভোট তো কিছুটা বুঝি আমার ধারণা একজনও পারবেন না তাহলে যদি পাস না করে তাহলে ওদের জাতীয় সরকার কীভাবে করবেন ট্র্যাক্টর মিনিটি দেওয়া ট্র্যাক্টরের দৃষ্টি দিয়ে খুব একটা ভালো হবে বলে আমি মনে করি না কাজেই এটা বিএনপিকে আসলে বিএনপির যে প্ল্যানটা আছে বিএনপির যে স্ট্র্যাটেজিটা সরকার গঠনের স্ট্র্যাটেজি তবে ব্যক্তিযুদ্ধ বা বাস্তবায়নের যে পদ্ধতি সেটাকে আসলে মাথায় রেখেই আমার ধারণা এই কাজটা করা হচ্ছে এবং এতে জামাত আগে প্রতিবাদ করেছে না এটা করা যাবে না যার যার প্রতিক্রিয়া করতে হবে এনসিপি বলেছে তো বোঝা যাচ্ছে সরকার এনসিপি এবং জামাতের পক্ষই নিয়েছে এবং বিএনপির যে ওই যে বলেছিলাম ম্যানকে চিপায় ওই চিপাটা মনে হয় আরও একটু চিপা হয়ে গেল এখন দেখা যাক শেষ পর্যন্ত বিএনপির সেই ক্রম সংকুচিত পথ আরো কতটা সংকুচিত হয় প্রিয় দর্শক এখনই পর্যন্তই আল্লাহ হাফেজ